আমি এই গাভীটার একটা ঘটনা বলি। গত 4 দিন আগে আমার এই গাভীটা কিন্তু অনেক হাই দুধ ল্যাকটেশন একটা গাভী। ওর মা আমার এখানে 28-29 লিটার দুধ দিত, ও ফার্স্ট ল্যাকটেশনে 22 লিটার দুধ দিত। এই বাটটাতে একটা বাটে ভিতরে, বাটের ভিতরে ফুলে গেছিল, একটা গোল হয়ে একটা সমস্যা হয়েছিল। এরপরে ওর আমার লেবার দোয়াইতে পারলো না, ফোন দিল ভাই ওই বাটে হাতি দিতে দেয় না, দুধ দহন করতে হবে। তো এটার ট্রিটমেন্ট কি করলাম, ওরে দুই পা বাইধা ওইখানে আমি অ্যালোভেরা একটু গুঁড়া হলুদ আর কাঁচা ডিম একসাথে কইরা খুব ম্যাসেজ করলাম। 3 দিন টানলাম, ম্যাস্টিকিয়া দিলাম একটু আর অ্যাভেলাফোর দিলাম, আলহামদুলিল্লাহ বাট ক্লিয়ার। নতুন খামারি হইলে ট্রাস্ট মি, ভুলের ডরে এটার কাছে যেতেন। আমি এটার ভিডিও আমি কোনো সময় যে দোয়ানের বাইদা কেমনে দোয়াইলাম, এটা এমনি কিন্তু লাথি দেয় না, কিন্তু বাইদা যে দোয়াইলাম ওই সময় তো উড়াল মারে, লাভ দিয়ে উড়াল মারে। এই ক্ষেত্রে নতুন খামারি ধরবেই না, তখন এই গাভীটা নষ্ট করে ফেলবে। তো বড় গাভী পালার আগে চিন্তা করবেন আপনি এগুলো করতে পারবেন।